رمضان رمضان رمضان
হেই গাইস, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, আজ বাংলাদেশে প্রথম রমজান। তাই ভাবলাম আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করি, মানে আজ আমি সারাদিন কি কি করব সেটাই আজ আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সো আমি প্রথমেই সাহারি করে ফজরের নামাজ পড়ে এখন আসলাম, এসে এই ব্লগটা কন্টিনিউ করলাম। সো এখন যাব প্রাইভেটে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সকাল ছয়টায় আমার প্রাইভেট, এখন পর্যন্ত সূর্য ভালো করে ওঠেনি। আমি এখন যাচ্ছি প্রাইভেটে। এখন প্রাইভেট শেষ করে বের হলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে তালাবহ কেন্দ্রীয় জামে মসজিদ। আর দেখুন সকালের প্রকৃতিটা কত সুন্দর, ওই যে সামনে সূর্য উঠছে, আকাশটাও দেখতে অনেক ভালো লাগছে। সত্যি সকালের প্রকৃতিটা অনেক সুন্দর। এই যে রাস্তা দিয়ে আসলাম, সামনে সূর্য উঠতেছে, পাখির কত কিচিরমিচির, এগুলো শুনে আসলেই মনটা ভরে যায়। পিছনে যে মানুষটা যাচ্ছে সেও একজন ইউটিউবার, তার চ্যানেল নাম হচ্ছে সিয়ামন ফায়ার, তাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সো গাইস, জোহরের সময় হয়ে গিয়েছে, সেই কারণে আমি আমাদের মসজিদে চলে এসেছি। এখন আমি জোহরের আজান দেব। আপনারা যদি সম্পূর্ণ আজানটা শুনতে চান তাহলে কমেন্ট করুন, তাহলে আমি এই আজানের ভিডিওটা আপলোড করব ইনশাআল্লাহ। তারপর জোহরের সালাত আদায় করে কোরআনটা নিয়ে বসে পড়লাম।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
এভাবে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলাম। আসরের সময় হয়ে গিয়েছে, সেই কারণে এখন যাচ্ছি মসজিদে।
আসরের নামাজ পড়ে আসলাম। এখন আমি আপনাদের দেখাবো রমজান মাসে আমাদের বাজারে কি কি পাওয়া যায়।
এখানে ভাজা হচ্ছে আলুর চপ।
ইফতারের জন্য পাওয়া যায় বুন্দা, বোট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনের চপ।
তারপর বাজার থেকে ট্যাঙ্ক, গুড়, পেঁয়াজু এগুলো কিনে আনলাম। তারপর আমি চুল কেটেছি, দেখুন তো কেমন লাগছে। ইফতারের আর বেশি সময় বাকি নেই, সেই কারণে বাড়িতে চলে যাব। বাড়িতে এসেই দেখি মা ইফতার বানাতে শুরু করে দিয়েছে। আমি আমার প্লেট নিয়ে বসে পড়লাম। আর মাত্র তিন মিনিট সময় বাকি আছে ইফতারের। আজান দিয়ে দিয়েছে, এখন ইফতার করব খেজুর দিয়ে।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, রমজান মাসের প্রথম রোজা কমপ্লিট। এখন যাচ্ছি মাগরিবের নামাজ পড়তে। সো গাইস, আমি মাগরিবের নামাজ পড়ে চলে এসেছি। আর হ্যাঁ, এটা কিন্তু রমজান মাস, আপনাদেরকে তিরিশটা রোজায় রাখতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, আর অবশ্যই অবশ্যই তারাবির সালাতটা আদায় করতে হবে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।